কোটি কোটি টাকা খরচ করে এই জকসু নির্বাচনটিকে একটি ইউনিয়ন পরিষদের নির্বাচন বা একটি সিটি কর্পোরেশন নির্বাচনের পর্যায়ে নামিয়ে এনেছে। দক্ষিণ এশিয়ার বৃহত্তম তথাকথিত ছাত্র সংগঠন ছাত্রদল এবং সবচেয়ে ধনী ছাত্র সংগঠন ছাত্র শিবির, যারা দিনের পর দিন এই জকসুকে কেন্দ্র করে কালো টাকার ছড়াছড়ি করেছে এবং পেশি শক্তি দেখিয়েছে, আজকে JUCSU কেন্দ্রিক এই সুষ্ঠু নির্বাচনটি বানচালের জন্য তারা বাইরে কয়েকবার মারামারিতে লিপ্ত হয়েছে। আপনারা দেখেছেন যে আমাদের ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে শিক্ষক সমিতি ইউটিএল তারা কি পরিমাণ কাদা ছুড়াছুড়ি করছে। মনে হচ্ছে এটি শিক্ষক, এটি শিক্ষার্থীদের নির্বাচন নাকি শিক্ষকদের নির্বাচন, পলিটিক্যাল পার্টির নির্বাচন, আমরা বুঝতে পারছি না। আপনারা আজকে দেখেছেন বারবার আচরণবিধি লঙ্ঘন করে ছাত্র শিবির সমর্থিত প্রার্থীরা ম্যান টু ম্যান সেট করে প্রত্যেকটি বুথের সামনে, কেন্দ্রের সামনে ম্যান সেট করেছে এবং এই লোকগুলো হাতের মধ্যে স্লিপ দিয়ে দিয়ে গেছে। স্পষ্ট করে বলা ছিল যে ভোট কেন্দ্রের বাইরে এই স্লিপগুলো দেওয়া যাবে না। এক পক্ষ যখন আরেক পক্ষকে কন্ট্রোল করতে পারলো না, ঠিক তখনই অন্য পক্ষও স্লিপ ঢুকানো শুরু করলো এবং পোলিং এজেন্টরা, প্রত্যেকটি বুথে পোলিং এজেন্টরা ছাত্রদল সমর্থিত, আমরা দেখেছি যে তারা পুরো ভোট কেন্দ্রের ভিতরে বসে বসে দিচ্ছে এবং নির্বাচন কমিশন এ নিয়ে ব্যবস্থা নিতে নিতে হয়ে গেছে এবং নির্বাচন কমিশন পুরো বিশ্ববিদ্যালয়ের সাথে আজকে প্রহসন করেছে যে একটি ঘটনার জন্য তাদের কাছে সেটি সমাধান করতে করতে দুই তিন ঘন্টা পার হয়ে যায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন চেয়েছিল। আমরা যে এত অনিয়ম, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কালো টাকার বিরুদ্ধে, যারা পেশি শক্তির ক্ষমতা দেখিয়েছে তাদের বিরুদ্ধে, যারা কোটি কোটি টাকা খরচ করে এই জকসু নির্বাচনটিকে একটি ইউনিয়ন পরিষদের নির্বাচন বা একটি সিটি কর্পোরেশন নির্বাচনের পর্যায়ে নামিয়ে এনেছে, তাদের বিপক্ষে শিক্ষার্থীরা তাদের রায় এবং ম্যান্ডেট দিবে এবং আমরা ভোট গণনা পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমাদের অবস্থান সুদৃঢ় রাখব।